আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব ইজি একটা নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, আর বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। সেটা হলো চিকেন ফ্রাই ডোনাট। তো চিকেন ফ্রাই ডোনাট কীভাবে বানাই চলুন দেখে নিই। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করবেন। তো চলুন কীভাবে বানাই দেখে নিই। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এখানে দুশো গ্রামের মতন চিকেন ব্রেস্টের পিস নিয়েছি। এটা আগে থেকে সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তো সেই চিকেনটাকে আগে নিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো এখানে দুটো বড় সাইজের আলু সিদ্ধ। তো আলু সিদ্ধটা ম্যাশ করে নিয়েছি আগে থেকে, সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেবো এখানে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো এখানে একটা ম্যাগি মশলা, আর দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো তিনটে কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এই সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চামচের মতন টমেটো সস দিয়ে দেব আর দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি দেখুন ডোটাকে করে নিয়েছি। এখন আমি হাতে কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে ও হাতে ভালোভাবে লেগে লাগিয়ে নেব। এখন নাস্তাগুলোকে একটা শেপ দিয়ে নেব আমি। তো দেখুন আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে এখন আমি হালকা করে একটু চেপটা করে নেব। চেপটা করা হয়ে গেলে এখন আমি আঙুল দিয়ে ডোনাটের মতন করে শেপ দিয়ে নেব। তো এটা হলো চিকেন ঝাল ফ্রাই ডোনাট। তো এখন আমি এটাকে ভালোভাবে শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে এরকমভাবে সবগুলোকে বানিয়ে নেব সেমভাবে। তো দেখুন এভাবে বানানো হয়ে গেছে একটা। তো এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এগুলোকে বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপকারী একটা নাস্তা। তো তো দেখুন এইভাবে তো এইভাবে করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এগুলো আমার বানানো হয়ে গেছে নাস্তাগুলো। এখন আমি এগুলো এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে নাস্তাগুলো ভেজে নেব।
তোমার একটার মধ্যে সবগুলো হয়ে গেছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। তো এক পাশ যখন একটু হার্ড হয়ে যাবে তখন আমি এগুলোকে একে একে উল্টিয়ে নেব। তো দেখুন এক পাশে অলরেডি একটা কালার চলে এসেছে। তো এইভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন আমি উল্টিয়ে নিয়েছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। জানি এই পাশে যে কালার আসে এসেছে ওই ওই কালার করেই ভেজে নেব। তো আমি আরেকবার উল্টিয়ে নিয়েছি। আমি আর দশ সেকেন্ডের মতন ভেজে নামিয়ে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে নাস্তাগুলো। তো বাস হয়ে গেল আজকে আমাদের মজাদার নাস্তা রেসিপি বা বাচ্চাদের টিফিন রেসিপি। খুব ইজিভাবে বানানো বানিয়ে দেখার চেষ্টা করলাম। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।